হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। বিশাল ব্লগ চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন ছাদে এসেছি, দেখতে পাচ্ছ ছাদে আছি। তো তোমাদেরকে দেখাবো, বিশাল দেখলাম ছাদে চলে আসছে স্কুল থেকে এসে। তো বিশাল কি করছে ছাদে এসে, চলো দেখি। তো বিশাল যেখানে আছে সেখানে আমরা যাচ্ছি। ওই দেখো বিশাল এখন কি করছে, যে আমাদের বাড়ি। দেখো কি করছিস বিশাল?
কি হলো, বন্ধ হয়ে গেল।
ফোন নিয়ে ছাদে চলে এসেছো, ছবি আঁকছো? দেখো বন্ধুরা বিশাল ছবি আঁকছে, ওর জন্য ছাদে চলে এসেছো। বাহ, দেখি দেখি, ফোন দেখে দেখে ছবি আঁকছো? দেখাও একটু দেখাও। বন্ধুরা বলো বিশালের ছবি কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। আর ফোনে কি কি ছবি দেখছো দেখি, ফোনে দেখা যায় না তো, একটু দেখতে দাও না ভালো করে দেখি। আর কি ছবি এঁকেছো? ও এখানে চেষ্টা করছিল, হয়নি, এখানে ভালো হয়নি।
এইটা শুধু এই দেখো, এইটা এঁকেছি,
কোনটা দেখি,
এই যে এইটা,
চলে গেছে।
এই যে এই
সুন্দর হয়েছে। স্কুল থেকে এসে দেখো এখনো জামা প্যান্ট ছাড়িনি, এখনো
এইটা এঁকেছি, এইটা এঁকেছি। আর একটা আঁকবো,
ছাদে চলে এসেছে। দেখাও না, আমাদের সুন্দর লাগছে।
আর একটা আঁকবো।
বাবা, এর আগে যে কত খাতার পেজ নষ্ট করেছে বন্ধুরা, এইটা তো নতুন খাতা, সবে একটা একটা শেষ হয়েছে। এইটাই সবচেয়ে ভালো সুন্দর ছবি হয়েছে। কেমন হয়েছে জানিও কমেন্ট করে। আর বাকি খাতাগুলো যেগুলো আছে, কত পেজ যে নষ্ট করেছে এমনভাবে যে একটা সুন্দর ছবিও আঁকতে পারিনি।
আমি এই টিয়াটা আঁকবো।
তো
দাও দাও দাও,
হুম, নিচে চলো, নিচে গিয়ে একোখানে
দাঁড়াও, আমি আমি আগে টিয়াটা এঁকে নিই।
দেখো স্কুল থেকে এসে ছবি আঁকতে বসেছে। বিশালের পাশে বসে পড়েছি, গলাটা বসে যাচ্ছে। বিশালের পাশে বসে পড়েছি, একা একা বসে আছে ছাদে, দেখো ছবি আঁকাচ্ছে। তো তোমরা কমেন্ট করে জানিও বিশালের ছবিটা কেমন হয়েছে। আর তোমরা
আরে দেখো আমি কি আঁকছি, এই যে এই টিয়াটা আঁকছি।
আচ্ছা আঁকো। এখান দিয়ে দেওয়াল নেই, পাঁচিল দেওয়া নেই, এখান দিয়ে এসেছে, এসে সাইডে এসে বসে আছে। তো আমি আবার এসে বসে আছি, দেখি কখন শেষ হয়। হয়েছে, শেষ হয়েছে?
না।